বেশি। আবার সামনে ঈদ চলে আসতেছে, তো আজকেও কিছু লোকজন নিয়েছি, কিছু ওয়েল্ডার টেস্টের ভিডিওগুলো এখনো ছাড়া হয়নি, তবে ছাড়বো, কারণ কাজের মধ্যে খুবই চাপ বেশি, যার জন্য সময়টাও পাচ্ছি না। দেখছেন এখনো কিন্তু সব ওয়েল্ডার ওয়েল্ডিং করতেছে। এখানে আমাদের প্রায় এখানে প্রায় 8 ডজন আছে পুরো ফ্লোরটা, তবে আজ তো এখনো শেষ হয়নি। আর এখানে প্রচুর পরিমাণ বাতাস। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? প্রচুর পরিমাণ বাতাস, আর ওয়েল্ডিং এর আলোতে আমি নিজেও চোখের অবস্থা 12টা বেজে যায়। প্রচুর বাতাস। দেখেন কতগুলা ওয়েল্ডার ওই পাশে আছে, ওরাও ওয়েল্ডিং করতেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। যে পরিমাণ বাতাস, ওয়েল্ডিং করলে ওয়েল্ডিং এর মানে একদম খুব প্রবলেম হচ্ছে। আচ্ছা ভাই কেমন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? হৃদয় ভাই বলছেন যে আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কাজী সাইফুল ভাই বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই লাইভে ঠিক মতো আসতে পারি না, কারণ কাজের চাপটা খুব বেশি। আর এখানে এমন এত পরিমাণ বাতাস, মানে চারিদিকে সবসময় নিজের মানে থাকা লাগে, এখানে লক্ষ্য রাখা লাগে। মোবাইলটা আমি ধরে রাখবো, মোবাইলটা ধরে রাখতে পারছি না, বাতাসটা এত বাতাস। ভাই সাইডে ওয়েল্ডার লাগে না? ভাই সাইডে ওয়েল্ডার লাগে, আমাদের ভালো ওয়েল্ডার লাগে। আমি তো সবসময় বলতেছি আমাদের সাইডে ওয়েল্ডার লাগে, তবে ভালো ওয়েল্ডার। জাহাজের কাজও মোটামুটি এখন বন্ধ মনে হয়, জাহাজের কাজও চলতেছে। মেহেদি ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মেহেদি ভাই কি অবস্থা, কেমন আছেন? প্রচন্ড পরিমাণ বাতাস।
কারণ ওয়েল্ডার আমি নিতেছি, কিন্তু ওয়েল্ডার ভালো ওয়েল্ডার পাওয়া খুবই মুশকিল। টুকটাক জানে এরকম ওয়েল্ডার নিতে আমার কাছে এত পরিমাণ ওয়েল্ডার হয়ে গেছে যে কাজের ওয়েল্ডার নাই। এজন্য টুকটাক যারা পারে তাদের এখন আপাতত নিতেছি না, কারণ পারে বা ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখছে এরকম করে আমার কাছে এখন পুরো 20-30 জন হয়ে গেছে, কিন্তু আসলে ভালো কোনো জব ওয়েল্ডিং করার মতো কেউ নাই। ভালো জব যারা মারতে পারে তাদের নিতেছি। ভাই আপনার একটা কোর্স চালু করেন 3-4 মাস। ভাই চালু করবো ঠিক আছে, কিন্তু একটু সময় তো দিতে হবে, এগুলা কাজ করতে অনেক সময় লাগে। কালকে সকালে রওনা দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। ভাই হেল্পার হিসাবে নেওয়া যায় না? ভাই হেল্পার বললাম তো, হেল্পার তো প্রচুর, আমার কাছে 30 হেল্পার, এত হেল্পার দিয়ে কি করবো ভাই? 12 বছর দুবাই থেকে আইছি ভাই। দুবাইতে আপনারা বিদেশে, কিন্তু বাংলা কোম্পানি আপনাদের এত টাকা বেতন দিবে না, এজন্য যারা বিদেশ থেকে আসে এদের আমি আসতে পারি না, কারণ তাদের বেতন হলো হাই, অনেক টাকা বেতন, এত সম্ভব। বিদেশি আমি লোকজন অনেকগুলাই আনছি, কিন্তু ওনারা কম বেতনে কাজ করে না, এই জন্য বিদেশি আর আমি এখানে আনি না। কারণ বাংলাদেশে, আমাদের বাংলাদেশে অনেক আছে, আর আমার এখানে লোকজন মোটামুটি আছে এখন, শুধু ভালো কিছু ওয়েল্ডার হলেই আমার চলবে। ভাই বেতন কি সবাইরে যেমন দিবেন তেমন আমারও দিবেন? ভাই এখানে আমাদের একটা রুলস আছে, এখানে আমাদের রুলস এর বাইরে যাওয়া, আমাদের এখানে ওয়েল্ডার যা বেতনে কাজ করে সেই বেতনে দেবো, এর উপরে দেওয়া যাবে না। উপরে দিলে তখন আমার কাছে যারা ওয়েল্ডার আছে তারা দোষ করছে কি? তারা তো বলবে যে আমি এত বছর কাজ করি তাহলে আমার বেতন কম কেন, তাই না? আপনাদের এখানে শুক্রবার কি বন্ধ থাকে? জি না, আমাদের এখানে কোনো বন্ধ নাই, সময় বন্ধ থাকে না, আমাদের এখানে সব সময় ডিউটি, শুক্রবারেও ডিউটি। 8টা থেকে রাত 8টা থেকে, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত চলবে, কোনো বন্ধ হয় না। নিচে লোক আছে? নিচে লোক আছে? ভাই কাজ শিখতে চাই। ঠিক আছে ভাই, কাজ শিখতে চাইলে যখন আমাদের লোকজন নেওয়া হবে তখন যোগাযোগ রাখেন, এই মুহূর্তে আমাদের লোক লাগবে না।
আপনার এখানে নামাজের সময় ঠিক মতো দেওয়া হয় ইনশাল্লাহ। আমাদের নামাজের সময় সব সময় দেওয়া যায়, নামাজের জন্য কোনো কথা হবে না, নামাজের জন্য কোনো কথা হবে না, নামাজ চলবে। অবশ্যই ভালো হবে, ভালো ওয়েল্ডিং করলে আপনি ভালো বেতন পাবেন অবশ্যই। আপনি যদি ওয়েল্ডিং ভালো করেন আপনার বেতন তো অবশ্যই ভালো হবে, এটা স্বাভাবিক। এই যে আমাদের এখানে ওয়েল্ডার আছে না, তারা কাজ করতেছে না। আমাদের এখানে ওয়েল্ডারের যা রেট সেই রেটই দেওয়া হবে, কোনো কম দেওয়া হবে না। নামাজের জন্য কোথাও কাজের, নামাজের জন্য কোথাও না করা হয় না। ভাই নতুন লোক লাগবে? ভাই নতুন লোক তো এই মুহূর্তে লাগবে না, কয়েকদিন পরে আবার যখন আবার লাগবে তখন জানাবো। আপনার সাথে অনেকদিন ধরে ফেসবুকে যোগাযোগ হয়েছিল, কিন্তু আপনি নাম্বার দেন নাই। আমার নাম্বার সব জায়গাতে আছে, আমার নাম্বার ফেসবুক, ইউটিউব সব জায়গায় আমি নাম্বার দিয়ে রাখছি, আপনি হয়তো দেখতে পাননি। তাই এত পরিমাণ বাতাস এখানে, প্রচুর পরিমাণ বাতাস। দেখেন বাতাসে ওয়েল্ডিং করাই বিপদ, আর ওয়েল্ডিং কিন্তু বাতাসে কিন্তু ওয়েল্ডিং ধরতে চায় না। দেখেন কি অবস্থা। আর তারপরে কাজ করতেছে অনেক উপরে। এই যে আমাদের নতুন কাজের কিছু আছে, নতুন কাজ শুরু হবে। যেখানে নতুন কাজ, এগুলা সম্পূর্ণ নতুন কাজ, এখানে নতুন কাজ শুরু হবে এখানে। এই যে আমাদের এলপিজি প্ল্যান্ট। ঠিক আছে ভাই, লোক লাগলে জানান। অবশ্যই ভাই, লোক লাগলে আমি কি সব সময় আমি ইউটিউবে আমার সব সময় আমি সবসময় অ্যাক্টিভ আছি, সব সময় কখন কোন কাজ করি, কাজের আপডেট কিভাবে ওয়েল্ডিং করলে ভালো হয়, সব ধরনের ভিডিও আমি আপলোড করি। তো আমাদের ছুটির সময় কিন্তু হয়ে আসছে, 8টার সময় আমাদের ছুটি, মানে আর কিছুক্ষণ 10-15 মিনিট ডিউটি চলবে। এই যেখানে আমাদের শিপইয়ার্ডের লোকজনও আছে এখন, শিপইয়ার্ডে 9টা পর্যন্ত ডিউটি চলবে, শিপইয়ার্ডের কাজ চলতেছে। কিন্তু আমি দেখাইতে পারতেছি না, অনেক দূরে চলে।
যে পরিমাণ বাতাস, বাসায় তো অনেক উপরে আছি, রিস্কের মধ্যে আছি। বাসায় গিয়ে একবার লাইভে আসবো, অপেক্ষায় রইলাম। সেন্টার খুলে ওইখান থেকে কাজ শিখে আপনার কোম্পানিতে ঢুকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই। এখানে নিচে পানি, হেল্পার নিচে দাঁড়িয়ে আছে। আপনারা বলেন যে, অনেকে বলেন যে ভাই হেল্পারের কি কাজ, এই যে উপরে ওয়েল্ডিং করবে, নিচে থেকে হেল্পার যা লাগবে ওয়েল্ডারের পানি, তারপরে যেটা প্রয়োজন। আর নিচে একটা ওয়েল্ডারের যদি কোনো সমস্যা হয় হেল্পার দেখবে, আর নিচে সবসময় দাঁড়িয়ে থাকবে, কারণ কোথাও কোনো প্রবলেম আছে কিনা, কোথাও কোনো সমস্যা আছে কিনা, এটা দেখারই কাজ হলো হেল্পারের। কারণ ওয়েল্ডার তো স্ক্রিন মাথায় দিয়ে ওয়েল্ডিং করে, সে তো আর নিচে দেখতে পায় না, কিছু দেখতে পায় না। এই জন্য আমরা হেল্পার রেখে দিই, হেল্পারের কাজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রাসেল ভাই আপনি কেমন আছেন? ভাই আমারে ভুললেন না ভাই, ঠিক আছে ভাই, যোগাযোগ রাখেন, আমি তো আছি। ভাই মিগ ওয়েল্ডিং আপনার এখানে হয় কিনা? হ্যাঁ, আমাদের এখানে মিগ ওয়েল্ডিং হয়। আমাদের ওই এই সামনে যে কেমিক্যাল প্ল্যান্ট আছে ওখানে ওয়েল্ডিং হচ্ছে। আমি এই যে কাল পরশু থেকে মিগ ওয়েল্ডিং শুরু করব। সব কিছু ভিতরে দেখতে পাচ্ছি। টিআইজি, এমআইজি সব ধরনের ওয়েল্ডিং আছে ভাই, এখানে নাই এমন কোনো নাই। এটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে কত বড় একটা কোম্পানি দেখেন। এই দেখেন এখানে জাহাজ তৈরি, জাহাজ রিপেয়ারিং, এটা সব কোম্পানির নিজস্ব। এটা শিপ বিল্ডিং, এটার পাশে সব নতুন জাহাজ তৈরি করা হচ্ছে। আর এখানে যে রিপেয়ারিং চলছে। আর এখান থেকে আমার কোম্পানি যদি আমি গেটে যেতে হয় তাহলে গেটে যেতে টাইম লাগবে না। এখন এর ভিতরে সব কোম্পানি, এগুলো সব কাজ। এখন চিন্তা করেন কত বড়, এটা ছোট কোনো কোম্পানি না, এটা অনেক বড়, অনেক বড়।
এমআইসি ওয়েল্ডিং এর বেতন কেমন দেয়? বিভিন্ন রকম, ওয়েল্ডার যেমন তেমন বেতন, যেমন ওয়েল্ডিং করবে তেমন বেতন পাবে। সব ওয়েল্ডারের বেতন একরকম দেওয়া হয় না। একজনের হাতে প্রোডাকশন বেশি, কারো হাতে কোয়ালিটি সুন্দর, তো কোয়ালিটি সুন্দর যার, তার তো আর যার কোয়ালিটি খারাপ তার সমান বেতন হয় না। এটা হলো কাজের মধ্যে, সব হলো কাজের উপর ডিপেন্ড করে। বেতনটা পুরোটাই ওয়েল্ডারের কাজের হাতের উপরে ডিপেন্ড করে। আপনি যতটা ভালো কাজ করতে পারবেন ততটা ভালো বেতন পাবেন।